রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। জগন্নাথ দেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় জগন্নাথ। এই পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের জগন্নাথ দেবের রথযাত্রা ও উল্টো রথযাত্রা পূর্ণাঙ্গ সময়সূচি। এর পাশাপাশি আমরা জানব রথযাত্রার দিন এই দশটি কাজ করতে পারলে জগন্নাথ প্রভুর কৃপায় সংসারে সুখ শান্তি সমৃদ্ধি ভরে উঠবে, প্রভুর কৃপায় লাভ করতে পারবেন। কি কি করতে হবে জগন্নাথ দেবের রথযাত্রার দিন জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাব, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা হিন্দু ধর্মে মানুষদের অন্যতম প্রধান ধর্ম কৃতিত্ব। রথ উৎসবকে কেন্দ্র করে ভারতবর্ষের বিভিন্ন স্থানে নানা আনন্দ ঘন অনুষ্ঠান এবং মেলা হয়ে থাকে। তবে পুরীর রথ উৎসব বাস্তবিক আকর্ষণীয়। এই রথযাত্রার অপর নাম হল শ্রী গুন্ডিচা রথযাত্রা বা ঘোষযাত্রা। আষাঢ়ের শুক্লা দ্বিতীয়া থেকে দশমী পর্যন্ত নয় দিনের এই যাত্রা বিশ্ব প্রসিদ্ধ। প্রতি বছর রথ নতুনভাবে তৈরি করা হয়। ভগবান জগন্নাথ দেবের দশম যাত্রার মধ্যে গুন্ডিচা যাত্রা প্রধান। জগন্নাথ ধাম পুরীকে ঘিরে একাধিক রহস্যময় কাহিনী প্রচলিত রয়েছে। মূলত পুরীর মন্দিরে ঘিরে বিভিন্ন সময়ে বিভিন্ন রহস্যময় কাহিনী উঠে এসেছে। উড়িষ্যায় প্রচলিত প্রতি ব্রহ্মপুরাণ অনুযায়ী সত্যযুগ থেকে চালু হয়েছে এই রথযাত্রা। এই সময় উড়িষ্যার নাম ছিল মানব দেশ। রথের দিনটি প্রতিটি রথকে পাঁচশো গজ দড়ি দিয়ে বেঁধে আলাদা আলাদাভাবে টেনে নিয়ে যাওয়া হয় গুন্ডিচা বাড়ি। রথ নির্মাণের জন্য কাঠের সংগ্রহ বসন্ত পঞ্চমী দিন থেকে শুরু হয়ে যায়। রথের নির্মাণ অক্ষয় তৃতীয়া দিন থেকে শুরু হয়। সেই কাঠ সংগ্রহ করা হয় মাঘ মাসের পঞ্চমী তিথি থেকে। সেই কাঠগুলি নির্দিষ্ট পরিমাণে কাটা শুরু হয় রামনবমী তিথি থেকে। রথগুলিতে অন্য কোনো ধাতুর ব্যবহার করা হয় না। রথের পেরেক তৈরি হয় কাঠ দিয়ে। ভগবান জগন্নাথ, ভগবান বলরাম এবং সুভদ্রা দেবী এই তিনটি দেবতাকে উৎসর্গিত। তিনটি রথ সম্পূর্ণ করতে দুই মাস সময় লাগে। ভগবান জগন্নাথের জন্য যে রথটি তৈরি করা হয় তাকে নন্দী ঘোষ বলা হয়। এই রথে মোট ষোলোটি চাকা রয়েছে। পুরীর রথটি লাল হলুদ কাপড় দিয়ে মোড়া হয়। বলরামের রথের নাম হলো তালধ্বজ এবং সুভদ্রা দেবীর রথের নাম হলো দর্পদলন। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা পূর্ণাঙ্গ সময়সূচি। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা সাতাশে জুন দু হাজার পঁচিশ বাংলা বারোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ শুক্রবার দ্বিতীয়া তিথি শুরু হবে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ সালে এগারোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার দুপুর দুটো একচল্লিশ মিনিটের পর থেকে দ্বিতীয়া তিথি সমাপ্ত হবে। সাতাশে জুন দু হাজার পঁচিশ বাংলা বারোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ শুক্রবার দুপুর একটা কুড়ি মিনিটের মধ্যে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। রথ দ্বিতীয়া শ্রীধাম পুরীতে রথযাত্রা উৎসব। জগন্নাথের উল্টো রথযাত্রা পাঁচই জুলাই দু হাজার পঁচিশ বাংলা কুড়ি আষাঢ় চোদ্দোশো বত্রিশ শুক্রবার স্মার্ত ও উৎকল মতে শ্রী শ্রী জগন্নাথ দেবের পুনর্যাত্রা বা উল্টো রথযাত্রা বহুদা যাত্রা। উৎকল সন্ধ্যা ছটা তেতাল্লিশ মিনিটের মধ্যে মন মনান্তর গঙ্গা স্নান দান আদি। বলা হয় রথ দেখলে নাকি আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়, চিত্ত শুদ্ধি ঘটে, এমনকি প্রকৃতি মানুষের চক্ষু দৃষ্টি আরও প্রসারিত হয়। রথ টানার সময় যদি একজন ব্যক্তি তা দাঁড়িয়ে দেখেন, তাতে তার অন্তরে থাকা সমস্ত পাপ মোচন ঘটে। রথের রশি ধরে টানা মারা একটি পুণ্যের কাজ বলে মনে করা হয়। এই রশিতে হাত ছুঁয়ে রাখলে নানা ধরনের পুণ্য অর্জন হয় বলে কথিত আছে। রথযাত্রার দিন জগন্নাথ দেবের দৈব বিগ্রহের সামনে নৃত্য পরিবেশন ও জয় জগন্নাথ নাম উচ্চারণ করে গেলে মানসিক শান্তি লাভ হয় এবং সুখ শান্তি আসে। রথ উৎসবের শুরু থেকে শেষ পর্যন্ত কেউ যদি অংশ নেয় এবং তার সমস্ত আচার উপাচার পালন করে, পুণ্য অর্জন করা যায়। এমনকি এর জন্য সারা জীবন জগন্নাথ দেবের কৃপা বর্ষিত হয়। তার ওপর রথযাত্রার দিন কেউ যদি তার শ্রম ও অর্থ ব্যয় করেন, তাহলেও পুণ্য লাভ করা সম্ভব হয়। বলা হয়, জগন্নাথ দেবের রথযাত্রার দিন যে কোনো মন্দিরে গিয়ে যে কোনো একটি ফল অবশ্যই প্রদান করুন, এতে সুখ শান্তি লাভ করতে পারবে। জগন্নাথ দেবের রথযাত্রার দিন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মূর্তিতে তুলসীর মালা নিবেদন করুন এবং ভগবানকে অর্পণ করুন একটি পদ্মফুল। চেষ্টা করবেন যে মালা অর্পণ করবেন তা নিজের হাতে তৈরি করা। রথযাত্রার দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে একটা লাল কাপড়ে সাতটি লবঙ্গ, দুটি কর্পূর, একটি পদ্ম ফুল এবং সাতটি তুলসী পাতা নিয়ে একটি পুঁটুলি তৈরি করে তা জগন্নাথ দেবের মন্দিরে অর্পণ করুন।
রথযাত্রা দিন একটি ঘিয়ের প্রদীপ বাড়িতে জ্বালান। সেই প্রদীপটির মধ্যে দুটি কর্পূর, দুটি লবঙ্গ দিয়ে দিন এবং সেই প্রদীপটিকে রথযাত্রা দিন বাড়িতে জ্বালিয়ে দিন। এতে সমস্ত নেতিবাচক শক্তি দূর হবে বাড়ি থেকে। রথযাত্রার দিন একটা লাল কাপড়ে পাঁচটি কড়ি, পাঁচটি লবঙ্গ একত্রে বেঁধে যদি সম্ভব হয় জগন্নাথ দেবের চরণ ছুঁয়ে সেই পুটুলিটিকে সেই পুটুলিটিকে টাকা পয়সা রাখার জায়গাতে রেখে দিন। এতে অর্থ সম্পদ বৃদ্ধি হবে। রথযাত্রার দিন জগন্নাথ দেবের ব্রত পালন করুন, এতে সুখ শান্তি মিলবে। বাড়িতে নারায়ণ থাকলেও এ ব্রত পালন করতে পারেন। পিতলের বাটিতে আতপ চাল ও এক টাকার কয়েন রাখুন। এটি জগন্নাথ দেবের সামনে রেখে দিন। জগন্নাথ দেবের রথযাত্রা দিন থেকে উল্টো রথযাত্রা শেষ লগ্ন পর্যন্ত এই বাটিটিকে জগন্নাথ দেবের কাছে রাখবেন। এরপর উল্টো রথযাত্রা হয়ে যাবার পর এই বাটিতে থাকা সমস্ত পুঁজি ব্রাহ্মণকে অথবা দুস্থ ব্যক্তিদের দান করুন। এতে মনস্কামনা পূর্ণ হবে, দুঃখ কষ্ট হাত থেকে রেহাই পাবে। এই দিন জয় জগন্নাথ ধ্বনি অবশ্যই করুন। এতে সমস্ত প্রকার দুঃখ দুর্দশা হতাশা থেকে আপনি মুক্তি পাবেন। রথের সামনে মাটিতে দণ্ডি কাটলে স্বর্গ সুখ লাভ করা যায়। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।